শুভ বিকেল বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক ভালো ভালো। তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে এই যে কী অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছ সবাই মিলে। ঘরের ভিতর ফ্যান চালানো আছে, তাও এমন গরম। কারণে আজকে ব্লগটা আমি শুরু করছি সেটা আমি বলছি না, পরে বলছি। তো আজকে একটা স্পেশাল দিন, মানুষের কাছে এটা স্পেশাল, আমার কাছে যেহেতু নয়, তবু আর কি কি আর বলি। ছেলে এখানে খেলা করছে, প্রচণ্ড খুশিতে আছে, বেলুন ফুলাচ্ছে, খেলা করছে।
বাবা শোনা, এখানে দেখো।
ও এখানে আছে, তা দেখা হচ্ছে আর একটু পরে দেখছি।
Happy birthday to you. বাবা, কার আছে হ্যাপি বার্থডে? হ্যাঁ, আজ তোমার মা করে হ্যাপি বার্থডে। তো এই যে আমার ওয়াইফ আছে হ্যাপি বার্থডে। তো আমি তো জানি না, হঠাৎ করে বললো, তো একটা শুধু কেক নিয়ে আসলাম। তো এখন আমি বললাম যে কেকটা জানতে বললে তা কিসের জন্য বলে না, বলে না। এখন এই যে বলে আজ নাকি এনার বার্থডে। তো বার্থডে ছোট্ট একটু উপহার।
তো কেক খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে।
এই যে ছেলে।
ওরা কেক মানে এত পাগল হয়ে গেছে আর তর সইছে না। কেউ নেই, বাচ্চারা গেছে টিউশনে চলে, তো আমরাই আমরাই। তো আমাদের বার্থডে আমরা তিনজনে খাচ্ছি বর্তমানে।
আমি আঙুল চাটি দিলাম আর নাই আমার হাতে, তাই এটাই খাই।
তো বাচ্চাদের বললাম থাকতে, বললো টিউশন থেকে আসি। তো এদিকে ওর দোকান যাওয়ার বেলা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি সেরে দেই, ও দোকানে যাবে।
পাওয়ারটা বাড়ি দিস না।
তার জন্য তাড়াতাড়ি কেকটা কাটা হলো।
বেলুনগুলো করছিল বাবা, সবগুলো ফাটে ছিল। বেলুন ফাটাচ্ছে। আবার এটা ফাটা, এটা ফাটা, এটা।
আমার বার্থডেতে একমাত্র আমার ছেলেই আমাকে বললো হ্যাপি বার্থডে।
তো সেটাই একটা ফাটে দিলাম।
ক্রিম। তো সবাই মিলে আশীর্বাদ করবেন একটু, যাতে ভালো থাকি, সুস্থ থাকি, একটু একটু যেন এগিয়ে যেতে পারি। জল খাবে এখন, জল দাও।
জল খাবি বাবা?
বাচ্চারা খুব দুষ্ট, মানে কি করবে আর কি না করবে।
প্রচন্ড দুষ্ট, কিছু কিছু মানে সহ্য হয় না আর কি, সহ্য করতে পারে না, অনেক দেরি করতে পারে না কোনো কিছু, মানে যা করবে ঝটপট মানে শুরু করে এদিকে শেষ। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী।
এটাকে একটু আশীর্বাদ করিও যাতে এই দিনটা আবার ঘুরে আসে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করি।
হ্যাঁ এটা
তো রাখলাম, টাটা।
এটা তো কে খাবে কে খাবে কি আর বলি।